হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবার সাথে একটি জিনিস শেয়ার করতে আসলাম। আমরা ইতিমধ্যে দেখতেছি গেছে কালকে ঝগড়া হয়েছিল যে খালিয়ারভাঙ্গা তারপরে সন্দলপুরের দুই পক্ষের মাঝে একটা ঝগড়া হয়েছে, সম্ভবত মিষ্টির ওজন নিয়ে। মিষ্টির ওজন নিয়ে আমরা যতটুকু দেখতে পেয়েছি ভয়াবহ মানে টর্চ লাইট জ্বালায়া সবাই সবার মাঝে ঝগড়া হয়েছে। তো আমি যে জিনিসটা সবার মাঝে শেয়ার করতে আসলাম, আমাদের হবিগঞ্জ অর্থাৎ বানিয়াচং থানার মাঝে আহ এই আশেপাশে যতগুলা এলাকা আছে কিংবা কয়েকটা, এই এক কথা বলতে পারেন যে সারা বাংলাদেশের মাঝে আমাদের বানিয়াচং থানার মাঝে সবচেয়ে বেশি আহ মারদা মারদাঙ্গা ভরপুর ছিল আর সবচেয়ে মামলা মোকদ্দমা ছিল বেশি। এটা আমরা তারই মাঝে বানিয়াচং থানার মাঝে অর্থাৎ এই হবিগঞ্জ জেলার মাঝে খাগড়া গ্রামটা সবচেয়ে অলরাউন্ডার আসলো, বেটা বললে যেটা হয় অলরাউন্ডার। আহ প্রতি বছর ওই মায়ের ঝগড়া লাগতোই। তো আমি যেটা যে জিনিসটা বলতে আসলাম সবার মাঝে, ঝগড়া কিন্তু মানুষের ধ্বংস করে দেয়। আসলে ঝগড়া মানুষের ধ্বংস করে। একটা জিনিস আছে ক্রোধ, ক্রোধ এমন একটা জিনিস, এটা যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে মানুষের ধ্বংস করে। আমার মনে হয় বর্তমানে যে পরিস্থিতি আইছে, একজন মানুষের যদি একটা কথা বলে তার নিজের নিজে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে সবচেয়ে বড় বীর। এটা কিন্তু প্রিয় নবীর হাদিসও আছে। একজনের ঝগড়া করলে যদি সে আহ মানে খালি ঝগড়া করে নিলেই বড় এটা না, যে তার নিজের রাগ রাগ রে নিয়ন্ত্রণ করতে পারে সে হইতেছে বড় বীর। এটা প্রিয় নবীর হাদিসে আছে। যে জিনিসটা বলতে আসছিলাম, আমরা কুরসাগড়া গ্রামে বর্তমানে কিন্তু আলহামদুলিল্লাহ এখন কোনো ঝগড়া ঝগড়া হয় না। আমরা দেখেন, যদি একটা এলাকার মাঝে কিংবা একটা গ্রামের যেটাই ধরেন, এই এই জায়গায় যদি কোনো ঝগড়া হয় না, মানুষ শুধু যদি সবাই মিল মিলমিশি ভাবে মানে চলতে পারে, তাইলে কিন্তু আহ অনেক উন্নত হয়। এখন আপনারা দেখেন, চোখ নিজে চোখ হাঁটায় হাঁটায় দেখেন, প্রায় প্রতিটা ঘরে ঘরে এখন কিন্তু দলান উঠতেছে। অনেক মানুষ কিন্তু এখন উন্নত হয়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে দুই দুই থেকে যদি তিনটা বাড়ি থাকে, একটা না একটা প্রতি ঘর পিছে কিংবা দুই একটা ঘর সাইডে সাইডে মানে বিদেশ বিদেশ আছে। এটা কারণ কি, তা ঝগড়ার হার কমছে, যেটা আমার জ্ঞানে, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি ধারণা করছি। তো গেছে কালকে আমরা একটা নিউজে দেখলাম, মিষ্টির একটা ওজন পাত নিয়ে মনে হয় খালিয়ারভাঙ্গা তারপরে আমাদের সুন্দরপুর গ্রামে একটা বড় ঝগড়া হয়েছে টর্চ লাইট জ্বালায় রাত্রে।
আমার প্রিয় এলাকাবাসী, আমার প্রিয় আশেপাশের যে ইউনিয়নবাসী যারা আছে, সবাইকে বলবো ঝগড়া থেকে বিরত থাকবা, কারণ ঝগড়া মানুষকে ধ্বংস করে, এটা আমরা নিজেরাই প্রমাণ। এমনকি আমি ছোট কাল থেকে দেখে আসতেছি, আমরা আমাদের কুরসাগরা গ্রামে অনেক ঝগড়া হইতো। আল্লাহর রহমতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাইতেছি, আমাদের গ্রামে ঝগড়ার হার কমছে। আর দ্বিতীয়ত অনেক কিছু আছে যা মানে বলার মতো না, আহ ভিডিওটা লম্বা হইতেছে, তো শর্টকাটে বললাম বলতেছি আর বুঝলাম আমি এটাই, ঝগড়া মানুষকে ধ্বংস করে, ঝগড়া থেকে বিরত থাকবা, এটাই সবচেয়ে বেশি বেটার। আর যদি কেউ বর্তমানে কোনো কিছু বলে, সবচেয়ে সাইলেন্ট থাকা আহ এটাই সবচেয়ে ভালো। তাহলে যদি সাইলেন্ট থাকিয়া সইলা আসে এক কথা শুই না, তাহলে বুঝলা সে জিতলো। তো সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।